বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের জন্য বানাবো ডালপুরি। ডালপুরি বানাতে প্রথমে আমাদের ময়দার খামিরটি রেডি করে নিতে হবে। ময়দার খামিরটি বানানোর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপের ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটি চামচ চিনি ও সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার পাঁচটি চামচ তেল দিয়ে সময় নিয়ে খুব ভালো করে মেশাতে হবে, যেন হাতের মধ্যে নিলে চাপ দিলেই দলা পেকে যায় এবং হালকা চাপে দলাটি ভেঙে যায়। এবার মেজারমেন্ট কাপের এক কাপ ময়দার জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ পানি। পানিটি অল্প অল্প করে মেশাতে থাকবো। রুটির খামির যেভাবে বানাতে হয় ঠিক সেইভাবে হ্যাঁ বানিয়ে নেব। রুটির খামিরের মতো হয়ে আসলে এবার হাতে সামান্য একটু তেল নিয়ে ময়দার খামিরের উপরে মাখিয়ে নেব। এবার খামিরটি ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দেব। ময়দার খামিরটি তৈরি করতে আমার পানি লেগেছে এক কাপের তিন ভাগের দুই ভাগ। এবার আমি বানাবো পুর। পুর বানানোর জন্য আমি তিন মুঠো মসুরের ডাল ভালো করে ধুয়ে একটি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ ও সামান্য একটু লবণ মিশিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে আমি দুটি সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার একটি ফ্রাই প্যানে এক টেবিল চামচ তেল দিয়ে তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দুটি কাঁচামরিচ কুচি ও দুটি পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালগুলো এবং সামান্য একটু লবণ দিয়ে চার মিনিট ভেজে নেব। এতে ডালটি অনেকটা ঝুরঝুরে হয়ে আসবে এবং নিচের যেতে নিচের দিকে লেগে যেতে লাগবে। নিচে লেগে যেতে লাগলে আমি ডালটি নামিয়ে ফেলব। এখন ময়দার খামির থেকে সামান্য একটি খামির হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে গোল করে মাঝখানে পুর ভরে হালকাভাবে বেলে নেব, যেন পুরটি বের হয়ে না আসে। দেখুন আমি কিভাবে ময়দার খামিরটি থেকে ময়দা নিয়ে বেলে মাঝখানে চাপ দিয়ে পুরটা ভরে নিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও চাপ দিয়ে বেলে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বেলে রেডি করে নেব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে ডালপুরিটি দিয়ে একদম লো হিটে ভেজে নেব। পুরিটি দেওয়া দেওয়ার পর মাঝখানে তেলটি এভাবে ছড়িয়ে দেব যেন ফুলে উঠে, সব পাশ যেন এভাবে ফুলে উঠে। এভাবে ফুলে উঠলে আমি অপর পাশেও ঘুরিয়ে দেব যেন পরবর্তী পাশটাও সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি আপনাদের একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন ফুলকো এবং খাস্তা হয়েছে। আর এটি সস দিয়ে খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। আফনান কিচেনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।